রাউজানে উরকিরচর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ মিলনায়তনে ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তাহের সওদাগরের সভাপতিত্বে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী।
রাউজানে যেভাবে ঝামেলা সৃষ্টি করেছে, যেভাবে নির্যাতন নিপীড়ন চলছে, সেটা বলার অপেক্ষা রাখেন, আমরা সবাই জানেন। কিন্তু আমরা সবাই বুঝেন এবং জানেন, রাউজান উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা যারা আজকে সমগ্র এলাকায় কাজ করতেছি, আমরা সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনার বিভ্রান্তিতে জড়িত হবেন না, বিভ্রান্তি ছড়াবেন না।
উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রায়হানউদ্দিন ইরফানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদারুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক GM Murshed Chowdhury, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক HM Nurul Huda, জেলা যুবদলের সহ সম্পাদক NA Babul, উপজেলা কৃষক দলের সভাপতি আলহাজ আব্দুল মান্নান, নোয়াপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, উরকিরচর বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, ছাত্রদল নেতা নাইমুদ্দিন মিনহাজ।
রাজনীতি করব, জনগণের জন্য রাজনীতি করতে হবে, জনগণের সুবিধার জন্য রাজনীতি করতে হবে। সুতরাং আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আগামী দিনে ইনশাআল্লাহ আজকে এই রমজানের কথা দিচ্ছি, রাউজানের সাধারণ মানুষের জন্য যারা শান্তি চায়, আপনারা সমাজে শান্তি চান না, পরিবারে শান্তি চান না, রাষ্ট্রে শান্তি চান, তাহলে একটু গভীরভাবে চিন্তা করেন। শান্তি চাইলে শান্তি রাজনীতি যিনি করেন, তিনি যদি আগামীবার আসে, আপনারা হাত তুলে বলেন, আপনারা সমর্থন জানাবেন।
জনজনক গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে আমরা রাউজানে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠন নিয়ে কাজ করি। কিন্তু আজকে রাউজানে দেখি আমরা একটি সন্ত্রাসী গোষ্ঠী সারা রাউজানকে জিম্মি করে সন্ত্রাসী কায়দায় মানুষ থেকে চাঁদাবাজি থেকে শুরু করে আজকে মানুষ অশান্তি বিরাজ করতেছে। আজ আজকে মানুষ অসহায়। বিগত সালে বলেছিল একটি ফেরাউন ছিল, আজকে সেই ফেরাউনের পতন হওয়ার পর আজকে নব্য ফেরাউনের এখানে সৃষ্টি হয়েছে।
এছাড়া আরও উপস্থিত ছিলেন নোয়াপাড়া কলেজ ছাত্রদলের আহ্বায়ক মিরাজ হাসান, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, ছাত্রদল নেতা মোহাম্মদ মারুফ, সুজন, হানিফ, ইলিয়াস, মনিরুল ইসলাম, সাজ্জাদ হোসেন, বাবুল, রেজাউল করিম, সাইফুদ্দিন, মনির, বাবুল, নাসের, আদনান, রায়হান, ফয়সাল সহ অনেকে। শেষে দোয়া মোনাজাতের মাধ্যমে উপস্থিত সকল মেহমান সহ সকলে ইফতার করেন।
এবং আমাদের উরকিরচর ইউনিয়নের বিএনপির এবং ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের সকল কর্মকর্তাবৃন্দকে আজকের এই অনুষ্ঠানকে এই সার্থকতা ও সফল করার জন্য।
Desk news, Smile TV, Raozan, Chattogram.